This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যে ইআরও যদি মনে করেন বা এইআরও যদি মনে করেন হিয়ারিং করার পরে যে হ্যাঁ, একজন ভোটার নাগরিক প্রমাণপত্র হিসাবে যা কিছু প্রমাণপত্র তিনি সাবমিট করেছেন তার ফলে তার ভোটার তালিকায় নাম রাখা যেতে পারে, এটা একজন এআরও এই ক্ষমতা আছে, একটা বিডিও এই ক্ষমতা আছে। আমরা হয়তো ভাবছিলাম সবটা দিল্লি থেকে হচ্ছে, এখন বুঝতে পারছি, তাই তো এখন বুঝতে পারছি যে না, আমাদের রাজ্যের প্রশাসন, বিডিও অফিসের যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু ইচ্ছাকৃতভাবে মজা নেওয়ার জন্য সাধারণ মানুষকে হেনস্থা করছেন।
আমি রিজেক্ট হলাম না সফল হলাম আমি জানবো কি করে? আমি কবে জানবো? তখন নির্বাচন কমিশনের অফিসাররা কি বললো জানেন? আমরা তো চাইছি সাথে সাথে দিয়ে দেওয়া হোক। আপনি হিয়ারিং এ গেছেন, আপনি অকৃতকার্য হয়েছেন ধরে নিলাম, তাহলে সাথে সাথে আপনাকে দিয়ে দেওয়া হোক, তাহলে আপনি সময় পাচ্ছেন ভাই, কি কারণে আপনাকে নাম রিজেক্ট করলো সেই কারণের উত্তরটা আছে নিশ্চয়ই। এই আমরা কি অবৈধ নাগরিক নাকি? এ আমরা কি অবৈধ নাগরিক? কাগজ আমাদের কাছে আছে, কাগজের একটু ভুল ভ্রান্তি আছে এতটুকুই ভাই। এটা তাহলে ঠিক করে নিয়ে যাবো, আবার ডিস্ট্রিক্ট লেভেলে সাত আট দিনের সময় পাবো, জমা দিয়ে সাত আট দিনের মধ্যে দেবো, কিন্তু দিচ্ছে না। আমি প্রশ্ন করলাম যে আমি রিজেক্ট হয়েছি আমি কবে জানবো? বলছে আমরা তো চাইছি দিনের দিনে দিয়ে দেওয়া হোক। আমরা বারবার ডিস্ট্রিক্টের অফিসারদেরকে বলছি যে আপনারা দ্রুততার সাথে তাদের লিস্ট দিয়ে দিন, কিন্তু এই দেখুন আপনাকে বুঝতে হবে ডিস্ট্রিক্টের অফিসারকে কারা কন্ট্রোল করে, ডিএম অফিসকে কারা কন্ট্রোল করে, বিডিও অফিসকে কারা কন্ট্রোল করে, কেন্দ্র সরকার, ইসিআর না রাজ্য সরকার? তাহলে নোটিশটা ছাড়াটা কে আটকে রেখেছে? একটু জোরে বলুন, কে আটকে রেখেছে? কেন আটকে রেখেছে? আমার বিশাল সন্দেহ হচ্ছে এখানে। চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট পাবলিশ হবে, তার হয়তো তিন চার দিন আগে ছেড়ে দিতে বলবে, তখন সবাই হই হই করো, বুঝতে পারছেন না? এখন যদি যারা অলরেডি হিয়ারিং হয়ে গেছে, হয় পাস নাহলে ফেল, দুটোর মধ্যে একটা তো হবে, কিন্তু আমি চাই, আমি আমার আশা বিশ্বাস ভরসা পাস হবে। তারপরেও যদি বৈধ লোককে ফেল করিয়েছে, কি বলেছি?
নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের বাংলায় এসআইআর চলছে, মানে চলছে মানে কি এসআইআর হয়ে গেছে, ইনুমারেশন ফর্ম জমা হয়ে গেল, একটা সাপ্লিমেন্টারি লিস্ট বেরিয়েছে, তারপরে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে অনেককে, এবং হিয়ারিংয়ে আমাকেও ডাকা ডাকা হয়েছিল, আমিও গিয়েছিলাম। তো গিয়ে আমি দেখলাম যে, এবং আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ হাজার হাজার লোকের লম্বা ভিড়। এই মানুষের হ্যারাসমেন্টের বা হয়রানির কারণটা কি? কারণটা দেখো বন্ধুরা, দেখো ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই এসআইআরটা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা শুধু ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে না, তার সঙ্গে বারোখানা স্টেটেও হচ্ছে। কোনো স্টেটে এরকম ঝামেলা হচ্ছে না, কোনো স্টেটে বিডিও বা অফিস ভাঙচুর হচ্ছে না, কোনো স্টেটে এরকম অশান্তি হচ্ছে না। সেখানেও হিয়ারিংয়ে মানুষকে ডাকা হচ্ছে, সেখানে হিয়ারিং মানুষ যাচ্ছে, সমস্ত কিছু। কিন্তু ব্যতিক্রম হচ্ছে আমাদের এই বাংলা। বাংলাতে SIR এর শুরু হওয়া থেকে শুরু করে প্রথমে বলা হচ্ছিল যে চালু করতে দেওয়া হবে না, চালু হলো, ছিয়ানব্বই হাজার রাজ্য সরকার অফিসারও দেওয়া হলো, হ্যাঁ, এই সমস্ত কিছু হলো। হওয়ার পর এইবার আমি বলেছিলাম যে ওই বাংলার ভোট অধিকার কি সমস্ত একটা মন অধিকার মানে ক্যাম্পেনের নামে যে সমস্ত কিছু খোলা হয়েছে, সেখান থেকেই অনেক কিছু SIR এর ভুল ভ্রান্তি সমস্ত কিছু ওখানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কিছু হয়েছে। তো এখন আমার কাগজে যদি ভুল থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে যখন হিয়ারিংয়ে ডাকলো, আমি হিয়ারিংয়ে গিয়ে আমার কাগজপত্রগুলো সঠিক তথ্য জমা দিলেই তো হয়ে যায়। আমার তো আর কোনো ভয় পাওয়ার কোনো প্রশ্নই উঠছে না, কারণ অনেক ভুল আমাদের রয়েছে, যেগুলো বাবার স্পেলিং ভুল রয়েছে, কারো ক্ষেত্রে হয়তো দেখা গেলো ম্যাচিং হচ্ছে না, হ্যাঁ, আগের যে ডকুমেন্টসগুলো দিয়েছি এখন যে ডকুমেন্টসগুলো সাবমিট করেছি তার মধ্যে মিসম্যাচিং রয়েছে, হ্যাঁ, এই সমস্ত কিছু অনেক কিছু রয়েছে। তাই জন্য সেগুলো গিয়ে সংশোধন করে নিলে কোনো ক্ষতি হয় না। এবার ব্যাপারটা হচ্ছে SIR ক্ষেত্রে এত হিয়ারিং এত সমস্ত কিছু আসছে কেন? এই প্রশ্নটা আমার মনেও জাগছিল যে সাধারণত মানুষ আশি বছরের বৃদ্ধাকে ডাকানো হচ্ছে, এটা টোটালি একটা সিম্প্যাথি পাওয়ার জন্য এই সমস্ত কিছু করা হচ্ছে, একটা কনস্পিরেসি, একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রটা বাংলা সাধারণত হয়তো মানুষ বুঝেও বুঝছে না, কারণ সাধারণত মানুষ তো এত জটিলতা নিয়ে থাকে না। তাই সাধারণত মানুষকে বলবো এই সমস্ত ভিডিও ভিডিওগুলো অত্যাধিক পরিমাণে শেয়ার করবে, যাতে করে এই যে ষড়যন্ত্রটা চলছে সেই ষড়যন্ত্রটা কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়। এটা একটা মানে আর্টিফিশিয়াল কনস্পিরেসি। এই আর্টিফিশিয়াল কনস্পিরেসির ফলে কিন্তু এই ষড়যন্ত্রের ফলে আজকে হিয়ারিংয়ে এত মানুষকে ডাকা হচ্ছে। কেন ডাকা হচ্ছে? দেখো বন্ধুরা, আশি বছরের কেস স্ট্রেচারের মধ্যে দিয়ে লোককে নিয়ে যাচ্ছে, সেটা মিডিয়া আবার কভার করছে, সে তো বাইরের রাজ্যগুলোতে এরকম হচ্ছে না, শুধু এখানে কেন হচ্ছে? দেখো এই আরও আরও এই সমস্ত অফিসারগুলো যেগুলো রয়েছে সেগুলো রাজ্য সরকারের অফিসার, বিডিও থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে যে সমস্ত অফিসারগুলো রয়েছে সেগুলো রাজ্য সরকারের অফিসার। আমি যদি হিয়ারিংয়ে যদি না যেতাম তাহলে কিন্তু আমি এত কিছু জানতে পারতাম না। যখন আমি আমার বিডিও অফিসে হিয়ারিংয়ে গিয়ে দেখলাম যে রাজ্য সরকারের সমস্ত অফিসাররা বসে রয়েছে, কোথায় ইসিআই ইলেকশন কমিশন অফিসারের একটা হয়তো দেখালো অফিসার রয়েছে, আর বাদ বাকি রাজ্য সরকারের এমনকি বিএসকে গুলো যারা রয়েছে এবং তোমার যে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারগুলো সেখানে রয়েছে, আর একজন এই আরও বা আরও যে সমস্ত অফিসারগুলো রয়েছে বিডিও সাহেব থেকে শুরু করে সেগুলো সব রাজ্য সরকার অফিসার, তারা বসে রয়েছে, তারাই হিয়ারিংয়ে অংশগ্রহণ মানে মানুষেরকে হিয়ারিং করাচ্ছে, সব কিছু তারাই করছে। এবার প্রশ্ন আসছে এত নোটিশ কেন পাঠানো হচ্ছে? এই নোটিশ পাঠানোর রহস্য কিন্তু আমি সেখানে গিয়ে উদ্ঘাটন করলাম এবং জানতে পারলাম এবং দেখলাম, বুঝলাম যে মানুষ যে ভোট পাওয়ার জন্য কত কিছু কিছু করতে পারে, সেটা কিন্তু সেখানে আপনি যদি হিয়ারিংয়ে ভেতরে যদি না যান, বিডিও অফিসে যখন আপনি ভেতরে ঢুকবেন তখনই বুঝতে পারবেন যে হিয়ারিংয়ে কিন্তু দিল্লি থেকে লোক এসে হিয়ারিং করাচ্ছে না, বা এখানে কোনো ইসিআই ইলেকশন কমিশন অফিসার কোনো হিয়ারিং করাচ্ছে না। সমস্ত রাজ্য সরকারের অফিসারগুলোতেই বিডিও অফিসে, এসডি অফিসের ক্ষেত্রে সমস্ত কাগজপত্রগুলো যাচ্ছে এবং সেখানেই হিয়ারিং হচ্ছে। এবং সেখান থেকেই কিন্তু এই সমস্ত নোটিশগুলো অত্যাধিক পরিমাণে সংখ্যালঘু অধ্যুষিত এরিয়ায় এত পরিমাণ নোটিশ পাঠানো হচ্ছে। নোটিশ পাঠানোর ফলে যাতে করে সংখ্যালঘুরা একটা উত্তপ্ত হয়ে যায় এবং একটা ভীতি বা টেরোরাইজড প্যানিক স্ট্রাইকিং করার চেষ্টা করা হচ্ছে, যাতে করে সংখ্যালঘুরা মনে করে না আমাদের নাম এই ইসিআই ইলেকশন কমিশন কেটে দেবে, তারপরে যেটা হচ্ছে বিজেপির দ্বারা পরিচালিত, এই সমস্ত কিছু প্যানিক স্ট্রাইকিং করে এই রাজ্যে যারা রয়েছে, অর্থাৎ রাজ্যটা যারা চালাচ্ছে, তারা সিম্প্যাথি কুড়িয়ে ভোটটা নিয়ে আবার পুনরায় জিততে চাইছে। এটাই হচ্ছে এত পরিমাণ হিয়ারিং পাঠানোর মূল পন্থা, তাছাড়া আর কিচ্ছু না বন্ধুরা। এটা শুধু আমার কথা নয়, আমাদের প্রিয় নওশাদ সিদ্দিকী bhaijan তিনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে আমাদের রাজ্যের ইয়ে রয়েছে সেখানে গেছেন, গিয়ে অফিসারদের সঙ্গে কথা বলেছেন। অফিসাররা তাদেরকে স্পষ্ট জানিয়েছে যে রাজ্য সরকারের যে সমস্ত যারা যারা রয়েছে বা যারা কাজ করছে ইলেকশন কমিশনের মানে এই ইলেকশন ডিউটি রয়েছে, তারা কিন্তু টোটালি পুরো সমস্ত কিছু এগুলো এগুলো দায়িত্ব রয়েছে, তাহলে তারাই ডিলে করছে। দ্বিতীয় কথা, শুধু ভাইজানের কথা না, এটা অল ইন্ডিয়ান যে মুসলিম সংগঠন রয়েছে সেই মুসলিম সংগঠনের যারা অর্থাৎ গণ্যমান্য উপদেষ্টা মানুষ, তারাও কিন্তু ইলেকশন কমিশনে গেছেন যে সংখ্যালঘু এরিয়ায় কেন এত পরিমাণের হিয়ারিং নোটিশ পাঠাচ্ছে। তখন তারা যেটা শুনলো সেখানে গিয়ে এবং জানলো, একদম চক্ষু চড়ক গাছ বন্ধুরা, যে কি একটা ষড়যন্ত্র চলছে শুধুমাত্র ভোটে যেটার জন্য একটা টেন্স উত্তপ্ত অবস্থা সৃষ্টি করা হচ্ছে। বিডিও অফিসে ভাঙচুর হচ্ছে, অমুক জায়গায় ভাঙচুর হচ্ছে। আরে ভেঙা গেলে কী হবে, আবার দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে দিলে আবার বিডিও অফিস যে কম্পিউটার ভাঙা হচ্ছে, চেয়ার টেবিল এগুলো ভাঙা হচ্ছে, আর কী করবে, এগুলো ঠিক হয়ে যাবে। তার মানে কি মানুষের মধ্যে সিম্প্যাথি সৃষ্টি করা, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় ভাই বোনকে উত্তপ্ত করা। কারণ জানে এখন সংখ্যালঘু ভাই বোনরা I S F, Naushad Siddiqui Bhaijaan, Humayun কবিরের পার্টি, তাছাড়া হচ্ছে যে সিপিএম কংগ্রেস, এই যে এটা নিয়ে একটা জোট সরকার পশ্চিমবাংলার সামনে গঠন হতে চলেছে, তাদেরকে ভোটটা দেবেন। অর্থাৎ সংখ্যালঘুদের যে নেতা তৈরি হয়েছে সেই নেতাকে আর তৈরি হতে দেওয়া যাবে না। এই একটা ষড়যন্ত্র, অর্থাৎ সংখ্যালঘুদের ভোটটা এদিকে আছে, তাই এদিক থেকে কাটিয়ে আনার জন্য এই বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে দাও, ইসিআইয়ের ঘাড়ে ঘাড়ে দোষ চাপিয়ে দাও। দোষ চাপিয়ে দিয়ে কী করো, মানে এই হিয়ারিংয়ের নোটিশগুলোকে যদি অত্যাধিক পরিমাণে সংখ্যালঘু উদ্দেশ্য এরিয়াতে পাঠানো যায়, তাহলে একটা টেন্স উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হবে, সংখ্যালঘুরা পুনরায় আবার যারা শাসক রয়েছে তাদেরকে ভোট দেবে।
এই হচ্ছে ষড়যন্ত্র বন্ধুরা, এটা আমার কথা নয় পুরোটা। এবং এই যে কনস্পিরেসি বা ষড়যন্ত্র, সেটা এই ষড়যন্ত্র টোটালি পুরো তোমরা মানে কি বলবো আর কি দেখতে পাচ্ছ। আর এইটা আমাদের nawsadbhaijan যেমন তুলে ধরেছে, তেমনি অল ইন্ডিয়া যে মুসলিম সংগঠন তারাও কিন্তু তুলে ধরেছে। তাদের বক্তব্যটা আমি ভিডিওর প্রথমে অ্যাড করেছি, তোমরা শুনেছো বন্ধুরা। তো আশা করছি সংখ্যালঘু ভাই বোনরা কোনো প্ররোচনাতে কান দেবেন না। হিয়ারিং যেটা হচ্ছে সেক্ষেত্রে যদি আপনাদেরকে ডাকে ডেকে থাকে, সঠিক কাগজ নিয়ে যান, নিয়ে হিয়ারিংয়ে অংশগ্রহণ করুন। অংশগ্রহণ করার পর দেখবেন আপনারা এই দেশের স্থায়ী বাসিন্দা এবং আপনাদের রাইট সবার আগে রয়েছে। কারণ আমরা আকবর থেকে শুরু করে শাহজাহান থেকে শুরু করে সমস্ত কিছু তারা দেখেছি, তারাই ভারতবর্ষের রাজত্ব করেছে। তো সেক্ষেত্রে কোনো কারো প্ররোচনায় পা দিয়ে মাথা গরম করে যে আমরা ভাইজানের হাত ছেড়ে দেবো বা আমাদের সিপিএম কংগ্রেস বা হুমায়ুন কবির মহাশয়ের হাত ছেড়ে দেবো, দিয়ে আবার যারা রয়েছে তাদেরকে সুবিধা করে দেবো, তাতে কী হবে? আপনারা যে একদম তলানের দিকে তেজপাতার মতো ব্যবহার হতে যাচ্ছেন, সেই তেজপাতার মতোই আপনাদেরকে ব্যবহার করা হবে, তাছাড়া আর কিছু না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।